এখনো চমক কি আছে?
চমক Mohun Bagan এর চমক হয় না, Mohun Bagan পরিষ্কার একটা টিম তৈরি করে। যারা চমকে বিশ্বাসী তারা টিমে বিশ্বাসী নয়, আর আমরা টিমে বিশ্বাসী, টিম তৈরি করি, চমক দিই না।
না, দল গঠন
দল গঠনের চমক হয় না, দল গঠন হয়, সেটা তো কোচের চিন্তা ভাবনার মধ্যে আছে, কোচ যেভাবে করবে সেভাবেই হবে।
দল গঠন কি এখনো চলছে প্রক্রিয়া?
আচ্ছা দেবাশিস দা, আরেকটা যে এই আনোয়ারকে নিয়ে একটা প্রসঙ্গ উঠছে আবার, যে কত দেড় লাখ টাকার মধ্যে মনে হয় কিছু শতাংশ টাকা পাইনি, তো এই বিষয়ে
আমি আমার জানা নেই, যা হবে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে তো গেছে তো, কিন্তু পাওয়া না পাওয়া এখনকার দিনে তো আর ক্যাশে হয় না, সবটাই তো ব্যাংকে আছে, লুকোচুরির তো ব্যাপার হয় না।
হুম হুম একদম।
তো এ করবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি ডিসাইড করবে। বুঝেছো? এই
Mohun Bagan কি লিগের ম্যাচ ঘরের মাঠে খেলবে?
Mohun Bagan ময়দানে সবচেয়ে ভালো মাঠ তৈরি করে, প্রত্যেক বছর চল্লিশ লক্ষ টাকা খরচা হয়। মানে প্রপারলি পুরো যতক্ষণ না রিপেয়ারিং হচ্ছে ততক্ষণ আমরা এই মাঠ নিয়ে অন্য কোনো কিছু চিন্তা করি না। Mohun Bagan একমাত্র আইএসএল এর দল যারা নিজেদের মাঠে প্র্যাকটিস করে, অন্য কোনো বড় দল সিনিয়র টিম নিজের মাঠে প্র্যাকটিস করে না, কারণ তারা সেই মানের মাঠ তৈরি করতে পারে না যেটা Mohun Bagan তৈরি করে। Mohun Bagan কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আইএসএল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়া। তো Mohun Bagan সেই দিকেই দেখছে। খেলা একটা আধটা হতেই পারে, কিন্তু যতক্ষণ না আমাদের মাঠ তৈরি হচ্ছে, আমাদের মাঠ প্রথম উদ্বোধন হবে উনত্রিশে জুলাই, মাঠ তৈরি হলে তারপরে আমরা দেখব। আইএফএর তরফ থেকে যদি কোনো এ আসে, তবে দুপুর তিনটের সময় খেলা হলে আমরা পক্ষপাতী নই, কারণ দুপুর তিনটের সময় সাড়ে তিনটে লোক হচ্ছে, তাতে কোনো মানুষও আসবে না এখানে ময়দানে। কেন কালকে আমি একটি বড় দলের খেলা দেখছিলাম ফুটেজ, তাতে দেখছিলাম লোক হয়নি। তারা জিতেছে, ডার্বিও জিতেছে তারা, তাও তো সেই অর্থের লোক আসছে না। আপনারা দেখছেন যে বাইরে বিরাট যে আগের মতো লাইন পড়ে, সেরকম লাইন পড়ছে। তার মানে ময়দানে এই এই কলকাতা লিগ দেখতে ময়দানে লোক আসছে না। সে আপনি ময়দানে করুন আর আপনার ঘরের মাঠে করুন, লোক আসবে না। কলকাতা লিগ যেভাবে চলছে তাতে আসবে না। তো সেই জন্য কলকাতা লিগ যদি সঠিকভাবে হয় তখন সঠিকভাবে আমরা চিন্তা ভাবনা করব।
দেবাশিস দা, আনো
সঠিকভাবে বলতে কি আপনি এখানটায় ধরুন, মানে আগে যেরকম বিদেশিরা খেলতো,
আপনি যখন পড়াশোনা করলেন, পরীক্ষা দিলেন, আপনি পরীক্ষায় ফার্স্ট হলেন, পুরস্কার নিতে আমি গেলাম, কত বড় হাস্যকর ব্যাপার। খেললেন আপনি, জিতলেন আপনি, ট্রফি পেলেন আপনি, পুরস্কার নিল কে? না আমি। এটা হতে পারে?
মানে আপনি ওই কালকের এআইএফএফ এর ইয়েটা বলছেন, ব্যাপারটা কি বলছেন আপনি?
এটা হতে পারে? আজকে Mohun Bagan ডুরান্ড জিতলো, আইএসএল জিতলো, ইস্ট বেঙ্গল সুপার কাপ জিতলো, মোহামেডান I league জিতলো, ট্রফি নিতে গেল আইএফএ।
যারা এগারো বছর সন্তোষ ট্রফি পায়নি, দু বছর কলঙ্কময় অধ্যায় যে দু বছর বাংলা কোয়ালিফাই করতে পারেনি, তারা কি হিসেবে ট্রফিটা নিল? তাদের তো কি বলা উচিত ছিল? Mohun Bagan ইস্টবেঙ্গল মোহামেডানের একজন করে প্রতিনিধিকে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল। আপনাদের জন্যে আইএফএ ট্রফিটা পাচ্ছে, এ তো অন্য তিনশো নটা ক্লাব আছে, তিনশো সাতটা ক্লাবের ছটা ক্লাবের জন্য পাইনি কিন্তু কালকের ট্রফিটা, কালকে কিন্তু এই তিনটে ক্লাবের জন্য পেয়েছি। তাহলে এই তিনটে ক্লাবের প্রতিনিধি থাকা উচিত ছিল কি ছিল না? তো তারা খালি ছবি করার জন্য আইএফএ করে, কাজ করার জন্য করে না। ওইটা নিয়ে তাই জন্য এইটা সংক্রান্ত আইএফএ সংক্রান্ত যত আপনারা প্রশ্ন কম করবেন তত বাংলার ফুটবলের পক্ষে মঙ্গল।
দেবাশিস দা, আনোয়ারের উনিশ তারিখে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল।
করেনি, তার যে আইনে আছে তাই হবে। আপনি যদি কাজ না করেন তাহলে কোম্পানি আপনার এগেনস্টে ব্যবস্থা নেবে। তো সেগুলো যেগুলো আইনে আছে, আমাদের কোম্পানি যথেষ্ট কর্পোরেটাইজ, লিগালি সবাই খুব স্ট্রং, সেটা যা হবে দেখা যাবে। কিন্তু তাই বলে শাস্তি অনেক সময় অনেক কিছু তার প্রবলেম থাকতে পারে, সে আসতে পারেনি, সেগুলো জানা হবে, যখন প্র্যাকটিস জয়েন করবে তখন জানা হবে।
আজকেও আপনাদের ইয়ে থেকে Mohun Bagan আপনাদের Mohun Bagan Super Giant এর যে পেজ আছে ফেসবুক পেজ, সেখানেও একটি ভিডিও ছাড়া প্রকাশ করা হয়েছে।
ওরা ভিডিওগুলো ছেড়ে দিই, সোশ্যাল মিডিয়া নিয়ে আলোচনা করুন।
না, ওখানে ওখানেও আনোয়ারকে রেখেই ইয়ে করা হয়েছে।
আনোয়ার মোহনবাগানের প্লেয়ার বা আনোয়ার রেখে রোজ এক প্রশ্ন করছেন কেন আপনারা বুঝতে পারছি না।
আর প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা প্রতিদিন সংবাদ।
আপনি কোন কাগজে আছেন? কাল কালকেও প্রতিদিন ছিলেন তো, আজকেও আছেন, কালকেও থাকবেন।
হ্যাঁ,
যেদিন কাগজ ছাড়বেন সেদিন আপনি আমাকে জানিয়ে দেবেন যে আমি কাগজ ছেড়েছি। রোজ এক প্রশ্ন করে লাভ কি আছে?
আর আপনার কি বলে প্লেয়ার স্ট্যাটাস কমিটি বা ফেডারেশন থেকে কোনো কিছু এসেছে?
আরে ভাই, এগুলো নিয়ে লুকাচুরি করার কিছু হয় না। যখন খবর হবে সবাই জানতে পারবে, কোনো এক্সেপশনাল কিছু আমার কাছে লুকোনো আর রাখা আছে সেরকম কিছু নয়।
তো এই একটা ব্যাপার নিয়ে জানতে চাইবো যে এই যে Mohun Bagan ক্লাব, যে কারণে Mohun Bagan ক্লাব উনিশশো এগারো সালে সিরিজ হয়, বাইরে ওখানে এগারো জনের মর্মর মূর্তি রয়েছে এবং তারা বসে রয়েছেন, কেউ দাঁড়িয়ে রয়েছেন, সেই স্ট্যাচু রয়েছে। সম্প্রতি নাকি মানে আমরা জানতে পেরেছি যে আর্মির তরফ থেকে এসে ওই স্ট্যাচু সরাতে বলা হয়েছিল, এটা কি ঠিক? এবং এক্ষেত্রে ক্লাব কি ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, সরাতে বলা হয়েছে এখানে কোনো পার্মানেন্ট মূর্তির জায়গা আর্মির অবজেকশন আছে প্রথম দিন থেকে। সেই জন্য আপনারা দেখবেন ওটা চাকা লাগানো আছে, ওটা মুভেবল মূর্তি আছে। তো আমরা আর্মির সঙ্গে আলোচনায় আছি, আমরা মিউজিয়ামের জায়গা চেয়েছি। আর্মি মিউজিয়ামের জায়গা দিলে মিউজিয়াম তৈরি করে আমরা ওই ট্রফিটাকে, ওই মূর্তিগুলোকে মিউজিয়ামে এমনভাবে প্লেস করব যাতে লোক বাইরে থেকে হোক ভেতর থেকে হোক, সেটা আমাদের একটা প্ল্যান আছে। সেইভাবে এমনিও মূর্তি এইভাবে যে খালি জায়গায় পড়ে আছে সেটাও আমাদের ভালো লাগছে না, কারণ এখানে বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে, এখন নতুন আছে কিন্তু ধীরে ধীরে এটা নষ্ট হতে পারে। সেই জন্য আমরা মিউজিয়ামের মধ্যেই এটাকে নিয়ে যাব, সেটা আর্মির সঙ্গে কথা হচ্ছে। এটা কোনো বড় ব্যাপার নয়।